দেশের ব্যাংক খাতে চাপিয়ে রাখা খেলাপি ঋণ দৃশ্যমান হতে শুরু করেছে, তাই অস্বাভাবিক হারে বাড়ছে এর পরিমাণ ও হার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের মার্চ শেষে তফসিলভুক্ত একষট্টিটি ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকায়। অর্থাৎ ব্যাংক খাতের বিতরণকৃত ঋণের চব্বিশ দশমিক তেরো শতাংশই এখন খেলাপির খাতায়। গত মার্চ প্রান্তিকে ব্যাংক খাতে খেলাপি ঋণের তথ্য গতকাল প্রকাশ করা হয়। এতে দেখা যায় দু হাজার চব্বিশ সালের মার্চ থেকে চলতি বছরের মার্চের মধ্যে দুই লাখ আটত্রিশ হাজার চল্লিশ কোটি টাকার খেলাপি ঋণ বেড়েছে। গত বছরের মার্চে এর হার ছিল এগারো দশমিক এগারো শতাংশ। এক বছরের ব্যবধানে তা তেরো শতাংশের বেশি বেড়েছে। Bangladesh ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তারা বলছেন, খেলাপি ঋণের যে পরিমাণ মার্চে দেখা যাচ্ছে সেটিও প্রকৃত চিত্র নয়। গত দেড় দশকে লুণ্ঠনের শিকার হওয়া ব্যাংকগুলোর সব খেলাপি ঋণ এখনও কেন্দ্রীয় ব্যাংকের হিসাবায়নে আসেনি। বেনামি ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিতরণকৃত সব ঋণ চিহ্নিত হলে এর হার ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশে ঠেকবে। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরও এর আগে একাধিকবার তা উল্লেখ করেছেন। খেলাপি ঋণ গত তিন মাসে কেন বেড়েছে সে বিষয়ে গতকাল একটি ব্যাখ্যা দিয়েছে Bangladesh ব্যাংক। তাতে বলা হয়, খেলাপি ঋণের মেয়াদ গণনার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক এখন আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে। মেয়াদ গণনায় ছাড়ের কারণে এর আগে এক বছর কিস্তি পরিশোধ না করেও অনেকে খেলাপি হওয়া থেকে নিষ্কৃতি পেয়েছেন, কিন্তু এখন তিন মাস বা নব্বই দিন কোনো কিস্তি অনাদায়ী থাকলে ওই ঋণ শ্রেণীকৃত হিসেবে চিহ্নিত করা হচ্ছে। গত তিন মাসে পরিদর্শন বিভাগ দেশের বড় কিছু গ্রাহকের ঋণ খেলাপি করে দেওয়ার কারণেও এটি বেড়েছে বলে কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে। খেলাপি ঋণের হার আগামীতে আরও বাড়বে বলে জানান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, গভর্নর নিজেই বলেছেন খেলাপি ঋণ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে খেলাপি ঋণের হার এর চেয়েও বেশি হবে। পর্ষদ ভেঙে দেয়া ব্যাংকগুলোর পাশাপাশি বিগত সময়ে অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিতরণকৃত ঋণ পর্যায়ক্রমে খেলাপি হবে। বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতির প্রভাবেও আগামীতে তা বাড়তে পারে। এরই মধ্যে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে। এ যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে Bangladesh এর অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। কোনো দেশে খেলাপি ঋণ বেড়ে গেলে সে দেশের কান্ট্রি রেটিং বা সার্বভৌম ঋণমান কমে যায়। এই মুহূর্তে Bangladesh এর ঋণমান নেতিবাচক। খেলাপি ঋণ আরও বেড়ে যাওয়ায় ব্যাংকগুলোর সঞ্চিতি ঘাটতি, মূলধন ঘাটতি সহ নানা সংকট সামনে আসবে। এ অবস্থায় Bangladesh এর ব্যাংকগুলোর এলসি নিতেই বিদেশি ব্যাংকগুলোর অনীহা বাড়বে বলে মনে করেন সৈয়দ মাহবুবুর রহমান। তিনি বলেন, বিদেশি ব্যাংকগুলো অনেক আগেই Bangladesh এর ব্যাংকগুলোর ক্রেডিট লিমিট বা ঋণসীমা কমিয়ে দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে বলছি, তোমরা একটু ধৈর্য ধরো, আমাদের ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতি দেখো, কারণ ব্যাংক এলসি দায় পরিশোধ করবে তারল্য দিয়ে, সেক্ষেত্রে আপাতত খেলাপি ঋণের হার দেখার দরকার নেই। তবে এই সান্ত্বনা দিয়ে দীর্ঘদিন চলা যাবে না। শতভাগ গভর্নেন্স নিশ্চিত করার পাশাপাশি ব্যাংক খাতের খেলাপি ঋণ অবশ্যই কমিয়ে আনতে হবে।